নতুন উদ্যোক্তা এবং প্রবাসী ভাইয়েরা প্রবাসে থাকেন, আপনারা দয়া কইরা মোবাইলে, আপনার কাছে অনুরোধ, মোবাইলে গরু দেখিয়া গরু কিনবেন না, প্রতারণার শিকার হইেন না। অবশ্যই যতটুকু পারি ছাড় দেওয়ার চেষ্টা করি। আপনি গরুর দাম জিজ্ঞাসা করছেন, অবশ্যই রমজানের জন্য, রমজানের জন্য কিছু হলো ছাড় পাবে, যে আসুক ইনশাল্লাহ ছাড় পাবো, ছাড় দেব, ছাড় দেব।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন চমৎকার খামার, ঐতিহ্যবাহী Zaker dairy farm. Zaker dairy farm বর্তমানে ছানারঘাট, খারাকান্দি, কলাতিয়া, কেরানীগঞ্জে অবস্থিত। আমরা জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেবকে দেখতে পাচ্ছি, তার সাথে কথা বলে জানার চেষ্টা করব এই রমজান উপলক্ষে বিশেষ কোনো ছাড় বা অফার আছে কিনা। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, অনেকেই আমাদের কাছে একটু জানতে চায় যে জাকের ডেইরি ফার্ম থেকে কখনো অফার দেয় না, কখনো ছাড় দেয় না। এই পবিত্র মাহে রমজান, এই রমজান উপলক্ষে জাকের ডেইরি ফার্মের কর্ণধারের কাছ থেকে ক্রেতাদের কোনো সঠিক পরামর্শ, কোনো ছাড় বা উপহার আছে কিনা?
দেখেন অরুণ ভাই, আপনি ভুল করে বলছেন। জাকের ডেইরি ফার্মে বাংলাদেশে সবসময় ছাড় দিয়ে আসে রমজান। যেহেতু উনি মনে করেন জাকের ডেইরি ফার্ম, আপনার জানেন যে শত শত মানুষ ফ্রি দুধ খাচ্ছে। বিশেষ করে মনে করেন ঈদের ঈদের রাত্রে মনে করেন ঈদের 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 দিন ভোরবেলা দুধ চিনির সময় হাজার হাজার মানুষকে বিলি করা হয়। তারপরে মনে করেন হাজার হাজার গরিব দুঃখী মানুষ জাকের ডেইরি ফার্মে দোয়া করে, দোয়া করে বিদেই দেখেন স্বৈরাচার সরকার থাকতে আমার এত বড় ক্ষতি করলো। আমি মনে করেন উচিত কথা বলে আসছি, জেলও খাড়ি নেই, আয়নাঘরও যাই নাই, আর মনে করেন করস ফারও যায়নি। এটা আমি মনে করি এই দেশের শিশুদের দোয়া, বাংলাদেশের এই দেশে যারা শিশুরা আছেন ওদের মা বাবা আমি, কারণ আমি খাঁটি পণ্য শিশুদেরকে খাওয়া আসছি। আর মুরব্বী, এই যে মুরব্বী গরিব দুঃখী মানুষকে দুধ চিনি সেমাই এমন সবসময় এই রমজান মাসে মনে করেন কেউ যদি গিয়া দিয়ে যাবে ফ্রি পাবে। আর রমজানে কখনো আমি পণ্যের দাম বাড়াই না। অনেক সবাই সবাই মনে করেন ব্যবসা হলে পাগল হয়, আমি তা করি না। অবশ্যই যতটুকু পারি ছাড় দেওয়ার চেষ্টা করি। আপনি গরুর দাম জিজ্ঞাসা করছেন, অবশ্যই রমজানের জন্য, রমজানের জন্য কিছু হলো ছাড় পাবে, যে আসুক ইনশাল্লাহ ছাড় পাবো, ছাড় দেব, ছাড় দেব।
আচ্ছা
আমি যদি ছাড় দেই রমজানে, কথা বলছেন, মানুষও তো কাশি করবে, দুধগুলো বিক্রি করবে, এই দুধ বেচা সেও মানুষের মনে রমজানে মনে করে টাটকা শ্বাস সব ভালো একটা জিনিস এক খাঁটি একটা জিনিস দুধ পণ্য খাইতে পারে। সেই জন্য রমজান বিশেষ ছাড় আছে। আপনার ক্রেতা ভাইয়েরা, আপনারা যদি জাকের ডেয়ারি ফার্মে আসেন, প্রয়োজন হয়, আজকে পহেলা রমজান, এই পহেলা রমজান উপলক্ষে আপনাদেরকে দাওয়াত দিলাম, আপনারা আসেন। আমার এখানে অনেকগুলো গরু রেডি হয়েছে, কথা ভালো ভালো গরু রেডি হয়েছে, দামি দামি গরু, কথা বলছেন বিশ পঁচিশ তিরিশ, কথা বলছেন পঁয়ত্রিশ কেজি দুধের গরু রেডি আছে। আপনারা আসুন, আমার আমার কাছে আসুন, নিতে পারবেন। আপনাদের দাওয়াত রইল রমজান উপলক্ষে। আপনারা রমজান মাসে অনেক দুধের চাহিদা থাকে, এই চাহিদাকে মনে করছো চাহিদাকে মনে করো কিছু হইলো কিছু হইলো মনে করো রক্ষা করার জন্য মনে করো জাকের ডেয়ারি ফার্ম আল্লাহর মেহরবানি অনেকগুলো গরু বাচ্চা দিয়েছে, অনেকগুলো কাশি গরু আছে, আপনারা এসে নিতে পারেন। আপনার সবার দাওয়াত রইল।
আচ্ছা, আর একটু যেটা জানতে চাই, আমি খামার করতে চাই বা আমার মতো অনেক ভাইয়েরা, তারা আসলে মানে অনেকটা বিভ্রান্তিতে ভুগতেছে। আর কেউ দেখা গেছে যে ঈদ থেকে দেশের বাইরে চলে যাচ্ছে বা হোঁচট খায় আসতেছে, কিন্তু তাদেরকে কি পরামর্শ দেবেন যে কোন গরু দিয়ে তারা খামার শুরু করলে আসলে সেই ফিডব্যাকটা পাবে?
প্রিয় নতুন উদ্যোক্তা এবং প্রবাসী ভাইয়েরা, প্রবাসে থাকেন, আপনারা দয়া কইরা মোবাইলে, আপনার কাছে অনুরোধ, মোবাইলে গরু দেখিয়া গরু কিনবেন না, প্রতারণার শিকার হইেন না। প্রবাস জীবনটা কত করুণ আমি জানি। আপনারা অনেক রাগ করেন যে আমি আমি মোবাইলে প্রবাসী মানুষের গরু বেশি না, অনেকে রাগ করেন, রাগ করাটা ভুল। মোবাইলে গরু দেখিয়া গরু আপনি কি বুঝবেন? আমরা গরুর লোক থাইকা বুঝি না, গরু চোখে দেখে বা পঞ্চাশের ঊর্ধ্বে ফার্ম ওই গরু পালার বয়স, কিন্তু আমরা সাক্ষাতের দিক দেখতে পারি না। আপনারা মোবাইলে গরু দেখে পাগল হন। এখানে মোবাইলে ছোট গরু বড় দেখা যায়, খারাপ গরু ভালো দেখা যায়, ভালো গরু খারাপ দেখা যায়। দয়া করে আপনারা বিদেশ থেকে পোশাক কামে আসুন, দেশে এসে আমার পরামর্শ নেন, খামার করুন, ভালো থাকেন। হাজার হাজার লোক, লক্ষ লক্ষ লোক রাস্তার ফকির হয়ে গেছেন মোবাইলে গরু কিনা।
কিন্তু আমার ভিডিও দেখে কিন্তু এমনটা হয় না।
আমি আমি আপনারা বলি, অনেকে অনেকে এমন এমন জায়গা আছে, কথা বলছেন, নাম বলবো না, কারণ ওরা তো ব্যবসা করে, কারণ শুধু ব্যবসায়ীদের দোষ না, ক্রেতার দোষ আছে, ক্রেতার দোষ আছে। কয়দিন আগে আমার কাছে একজনের গরু বেচছে, আমার বায়না নিয়েছে, নিয়ে অনেক ফোনই ধরে না, কথা বলছেন, ফোনই ধরে না। আমার মতো মানুষ যদি প্রতারণার শিকার হই, তাহলে প্রবাসীরা কি হবে? অরণ খোলা নামে একটা জায়গা আছে, প্রতারণার শেষ। আমি একটা গরু বায়না নিয়ে মোবাইল ধরে নেই।
আচ্ছা,
আমি আনোয়ার একজন, আমি গেলে কিন্তু অটো ফাইরালাম, কিন্তু তারপরও মনে করো আমার আমার তাই মনে করো বায়না নিয়ে আমার গরু দেয় না, মোবাইল ধরে না। এরকম লক্ষ লক্ষ মানুষের টাকা সাথে প্রতারণা করে টাকা নিয়ে গরু দেয়নি। আপনারা সজাগ থাকুন, এখন মোবাইলে গরু কিনবেন না। বাংলাদেশে এই সেক্টরে প্রতারণার জাল পাইতে গেছে।
এখন মনে করেন আপনারা ভালো ভালো খামারিকেও দেখেন, যাদেরকে ধরতে পারবেন, যারা বড় বড় খামারি আছে, আপনারা আপনার আশেপাশে খামার আছে, দেখিয়া দুধ দেখিয়া একদিন দুই দিন তিন দিন দেখিয়া তারপর গরু কিনেন। কিন্তু আপনারা প্রতারণার শিকার হবেন না, পরবাসে মোবাইল দেখে গরু কিনেন না।
আচ্ছা, হুম,
আর আর কাশি গরু বাচ্চা দিছে এখন এই মুহূর্তে এই গরু কিনবেন না, বাচ্চা দিবে আপনারা এই গরু কিনবেন না, আপনারা ক্ষতিগ্রস্ত হইবেন।
তাহলে তাহলে নতুন শুরু করলে কি প্রথম ল্যাকটেশন না দ্বিতীয় ল্যাকটেশনের গাভী?
আপনার কাছে অনুরোধ। আসলে দ্বিতীয় ল্যাকটেশনের গরুগুলা রোগ ব্যাধি কম হয়, প্রথম ল্যাকটেশনের গরুগুলা রোগ ব্যাধিও বেশি হয়।
আচ্ছা
যেহেতু টাইনা খিচে বার করণ লাগে, ওর শরীর শারীরিক শারীরিক আমার কাছে কিছু না। নতুন উদ্যোগ হলে একটু কষ্টই হয়। নতুন উদ্যোক্তা আমি বলবো আপনার দ্বিতীয় বিয়ানে গরু কিনে গরুগুলো স্বাভাবিক ভালো থাকে, আর আমলে সবাই ভালো, আর আমরা বুঝি।
আচ্ছা
আপনারা দু গরু কিনবেন, নিচে বিশ বিশ কেজি দুধ যেন হয়, বিশ পঁচিশের নিচে থাকবেন, আপনারা ভালো থাকবেন, গরু ফার্ম করে চলতে পারবেন, গরু ফার্ম করে নিজেকে নিজে স্বাবলম্বী করতে পারবেন, দেশটাকে এগিয়ে নিতে পারবেন, এই দেশের শিশুকে ভালোবাসতে পারবেন, এই দেশের মানুষগুলোকে ভালোবাসতে পারবেন।
আচ্ছা, এখন একটা হচ্ছে এক প্রবাসী বোন আপনার প্রতিবেদনগুলো খুব দেখে আর দেখে খুব আগ্রহ প্রকাশ করে যে আপনার কাছ থেকে গাভী কিনতে কিনবে, কিন্তু তার সামর্থ্য হয় না, দাম বেশি। ভাইকে একটু আসলে দামের দিক দিয়ে একটু স্যাক্রিফাইস করবে কিনা আমাদের জন্য?
ওই বইনারে বললেন আমার লগে যোগাযোগ করতে, অবশ্যই অবশ্যই ওই বোনে ছাড় পাবে, একশো বার ছাড় পাবে। কারণ মহিলা উদ্যোক্তা মনে করেন তাদেরকে ছাড় দিয়ে দিই। আর আর যারা যারা নতুন স্টুডেন্ট যারা ফার্ম করতেছে ওগো আমি ছাড় দিই, কারণ ওরা আমার ছেলের মতো, কারণ ওরা লেখাপড়া কইরা ফার্ম করতে যাচ্ছে, তাইলে সামনের দিকে বেড়ে বেড়ে বাইরে যাবো দেশগুলা। আমি তো একজন নিরক্ষর মানুষ, মূর্খ মানুষ, এই যে একটু মাত্র পঞ্চাশ বছর করে আসলাম, ওরা যদি করতে পারে, শিক্ষিত সমাজ যুবক ছেলেরা আমার দেশটাকে ভালো করতে পারবে। সেই জন্য আমি ওদেরকে অনেক ভালোবাসি, অনেক পছন্দ করি। এবং নতুন উদ্যোক্তা এবং ছাত্র ভাইয়েরা এবং এবং মহিলা উদ্যোক্তারা, আমার ভাই বোনেরা, বন্ধু বন্ধুকে বলবো আপনারা আইসেন আমার কাছে, আমি মনের মতন দেখিয়া আপনাদেরকে গরু দিয়ে দিব, একটা নেন দুইটা নেন দিবেন, ঠকবেন না।
আচ্ছা, সর্বশেষ জানতে চাই আপনি কোনটাকে সাজেস্ট করবেন, চাকুরি না উদ্যোক্তা হওয়া?
চাকরি বাংলাদেশ চাকরি করলে ঘুষ ঘুষ খাইতে হবে, হারাম শরীরে রক্তটা ভরা হবে। খুব কম লোক যারা সত্য সৎভাবে বাঁচতে চায় চাকরি করে, তাদের খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। আর এক মনে করেন সংখ্যায় ঘুষখোর বেশি আর ভালো লোক কম, যেহেতু নেই ভালো লোকের জায়গা নেই, থাকতে পারে না। এটা বহুত কাহিনী, এটা বলতে গেলে অনেক বড় হয়ে যাবে। আমি বলবো উদ্যোক্তা হন, যে যেখানে থাকেন উদ্যোক্তা হলে দেশটা এগিয়ে যাবে। উদ্যোক্তা দেশের মানুষ ভালো খাইতে পারে, ভালো পড়তে পারবে, ভালো সাজেশন পাবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।